Akuma akuma.
ভাই দুটা মিনিট চুপ থাক। এই স্টানেতে এই পর্যন্ত আইতে আইতে যে লেভেলের কথা কইছে স্যার, কত মানুষ লোক ঢুসা খাইছে।
আমি খাম।
দুটা মিনিট চুপ থাক, আমার মাথাটা ঠান্ডা করতে দে। Okay okay okay, let's go let's go. Oh no. Yeah, but see, back show me the fashion for you.
হামাসাকা কুকু পাকা।
দাও দাও দাও, বানরের বাসায় করে কি কি ফাঁকা সাকা মাকা সাকা কইয়া বয়ে রইছে। তোর কথা তুই আর আমি বুঝি, বালা হইছে আমগো এলাকার কেউ বুঝে না, নাইলে তোর এখন কিলা ভূত বানাইতো। বাজিয়ে ফিরছে ফেক শো ফেক শো মেরছে মরছি মেও।
সিকি মাকা ফুকু সিকি।
হ্যাঁ বানর যা তা আমার পিছে পিছে আমার দেখা দেখা আডিস।
বানর
বলছি মি খবর ছাপি ফাইস ফাইস ফাইস।
লাপারে ফানো।
ইয়াবসি বিশাল I
তুই বিদেশ যাও মান সম্মানের হানি করলি। হ্যাঁ, বাংলাদেশে কত পাত্রের অভাব নাই, অনেক যাই তুই চায়না বিয়া করে নইছ, ছাগল ছাগল বান বিয়া করে নইছ তো একবার কথা কইলি কিছু কুম ফুকুম ফাঁকিম ফাঁকুম কইলো, হালাই তো কথাই বুঝি না, এলাকায় কি এলাকা নষ্ট করবো নাকি? আহেও তো না ববান কোন রোডে যাই দেখি, এমনি সামনে একটু এগিয়ে যাই। খেলা কি বেজালে পড়ছি বুইন্ডারে নিয়ে।
কি একটা বিয়া বইছি জীবনে, বিয়া বইছিলাম বুঝলাম এমন দুফার জাতের কাছে বিয়া।
এই,
Stop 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 stop. ভাই ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো। এই বানর ধরে নিয়ে এলি কোন থেকে?
আরে ভাই এটা বানর না, চেহারার ছাপটাই বানরের মতো। এটা হইছে তোমার এই যে বোনের জামাই, চাইনিজ জামাই।
সাসার কাছে বিয়া বইছত কে তুই? এলাকায় কি আঙ্গ এলাকায় ইয়াং মানুষের কম অভাব
দূর ভাই, চাচা না, ওর দাড়ি গুলা কালার গুলা পাকাইছে, আর চুল দেখো না স্টাইল কি বানরের জাতের মতো লেজ
করে কি বিয়া? এই বাংলা বুঝে কে?
এই শমসে মরসে বের সুপ্রিং brother brother.
হুয়া হুয়া সিবাং সিবাং।
Yes yes yes. Hamande Hamande চলছে আবার সেং আবার সবার। I Y Y hello hello hello.
চিয়াং ফাং ফু।
ইয়াবসা
হাই কুকু হাই কুকু।
মুখ দা নাই আর গন্ধ করে রে বুঝ না।
আরে ভাই,
হ্যাঁ, यार মুখ দা নাই আমার গন্ধ আউরি মুখা আউরি মুখা।
আরে ভাই বিয়ার খাই, হুস্কি খাই, ডাল খাই, এটা তো গন্ধ একটা আইবই।
এই বিয়ারও খায়।
জিউ কিউ কিউ
হ্যাঁ, আবার বাংলাও বুঝে দেখি, বাংলা শিখে নাই।
জিউ কিউ কিউ জিউ কিউ কিউ।
জিউ কি ও মখম বি হরায় গন্ধ করে একবারে
বাংলা আছে।
হরাছে দেখি কি বাচ্চা নিয়ে যাবার নইলাম।
ও why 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 মানে why why
আবার সি ইয়া করছি। হুম বাক্সি বাক্সি।
কি ভাষা কষে কি বুঝায়?
ভাই আমি হ্যাঁ রে কইতাছি যে তুমি যা আবল তাবল খাই আইছো এটি আমাকে বাংলাদেশে চলে না।
হ্যাঁ
তুমি কথা কইলে আমার ভাইয়ের কথা বুঝতে সমস্যা হয়।
ওই যে দেখ মোয়ের সাইজ কি, মরছি রে আল্লাহ, মনে হয় যে আর হৌ রে বাট পানি খাইতেছে চোষাইয়া। হ্যাঁ দেখছে
তুমি তো আজকে একদিন দেখে তুমি আধা পাগল হয়ে যেতেছ, আর আমি তিন বছর ধরে দেখতাছি, তাইলে বুঝো কত রঙের আইটেম যে দেখলাম মুখটা দিয়া।
কি বাবা নি বাবা করে আবা করবো কে? এই দুলা ভাই আপনি একটু ই নর্মাল হয় কিবা করে নর্মাল বানা ডর করতেছে।
হইবো Everything for easy, easy, easy.
Wang Xing Fang Jing Paga Sigmilike Pakisum.
ও শিখে লিখি পাকিস্তান এটা
Oh, no, no.
ধরো
Disgusting, disgusting.
আল্লাহ তো
She is my brother, brother.
Simgi Pai.
Look, it's, I'm sorry, sorry.
না দেখি শালা মরছি।
Sorry তো হালার করে হালা। I'm sorry.
M Shiri.
হ্যাঁ ঠিক আছে, সরি সরি ওটা বুঝে এমপি চাই আসেন লাগবে না, অম্বি অন্য মহিষাই আসেন আপনি।
হ্যাঁ, এটা ভাই কাকড়া সাকড়া রানছো?
Samikiliki.
হ্যাঁ হ্যাঁ এই দিন দেন সেমে কি মরছি রে।
অবশ্যই।
Wah. Siu siu.
মরছিলাম তোর লইয়া, মরছিলাম বানরে জাতের লইয়া।
একটু নরমাল আর ওই ওই যে ওই যে বান্দার মুতবা মুতবো কি প্রস্রাব করবো নাকি?
Chiki Pai.
বুঝো না ভাই।
কোন থেকে বানর ধরে নিয়ে আইলে?
আরে দুলাভাই বুইনের জামাই, ওই যে শিখাবার জামাই
হ্যাঁ তা তো বুঝলাম না শিকার জামাই, তাই এবার কে এবার করতেছে কে?
কারেন্টে চলে, charge
Hamsing Pang.
হাং সিং ঠ্যাং মানে কি কর
Jimming Pai.
তোমারে কইতাছে আমি চায়না থেকে আইছি আর আমার বাসা হইছে চায়না বাসা।
ও চায়না বাসা।
তাই নাকি?
হ্যাঁ
এ তুমি অনেকে বিয়া পয়সা ওর বাসায় তো বুঝি না।
তোমরা বুঝা কি করবা, সংসার কর্ম আমি রাইতে লইয়া ঘুমামু, আমি আমি বুঝলেই চলবো।
আমার বোনের জামাইটা দেখতে পছন্দ হয়েছে নাকি তোর?
তা ঠিক আছে, আমারে পছন্দ নাই মধুপুরের। হ্যাঁ এই যে ছোট ছোট কড়া বানার জন্য যে আমার ভাই মাটি নিতেছে হয়ে গেল, এই ভাই দেখা যায়
উচিত কথা কইয়া গেছে বেটাই।
মুখটা কি এর দুলাভাই গো মুকন হান্ডু, আমি তো বুঝতাছি না কিছু।
ভাই
ওই তো ওই ভাই দেখা যায়। ভাই তুমি মাটি নাও ঠিক মতো, বুঝছো কি?
ফানি ফানি
Good, good.
এলাকায় যদি না হয় বাকিরা তাহলে খালি তোমাকে খাবাই বই।
দেখ হই তোরা দেখ পাত্র দেখবার গেলি বুইনে বুইনে নিয়ে আইছে, আন খারাপ হোক ভালো হোক তোরা দেখ হইছে পছন্দ হয় নাকি।
বুইনের চোখ তো যে সামনে না গাই না আসল না পাশে না গাই না তার দেহ বুইনে যে ওরা পছন্দ করছে যে মোষ টোস পাহাড় দাড়ি মোষ পাও
ময়নাল ভাই শুনো শুনো ময়নাল ভাই, আমি যে একটা জামাই আনছি আমগো অত্র এলাকার মধ্যে কিন্তু এরকম জামাই কেউ নাই।
না
এখন আমার জামাইটা নিয়ে আইছে, মনে করো সার্কাস আছে না, বানরের খেলা, যত রঙের খেলা সবই আমার জামাই দেখাইতে পারবো।
বুঝছি
বিকালবেলা তোমরা ঢোল বাজনা লয়ে আইবা, আয়োজন করে দেখাই দেবো।
তাই নাহি?
হ্যাঁ হ্যাঁ
মানে সার্কাস খেলা জানে,
এই যে দেখ রোবো খব হইছে এখন,
রোবট আছে পুরা রোবট,
হ্যাঁ দেখো আমি রিমোট দিমু, হ্যাঁ চলবো, আমি যা কমু তাই ইশারায় চলবো।
তাই নাহি?
শালার পুত আমার কথা শুনিস, নাহলে গুতা খাবি আজকা। পারছি dance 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 dance. হ্যাঁ নাচ আরো জোরে, দেখছো নাচতাছে।
হাই রে হাই, বুইনের রিমোটে দুলাভাই চলে রে।
হ্যাঁ একটু নাগিন ডান্স, নাগিন গিন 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 মার গাই। বাস স্টপ স্টপ।
দেখছো?
তাই তো তুমি টাকা কামাই করা ভাই দেশে বাংলাদেশে থেকে। তুমি যে সার্কিস প্যান্ডেলে, তুমি যে রিমোটের কন্ডেলে মানুষ যে তুমি নাচান হারো, হ্যাঁ
হুম, এই কাম করব না, জামাই দেখাইতে আইছি, এলাকা দেখায় জামকা।
এটা বেদব জমাই নেই এলাকায় এলাকায় বলছে একবারে পচা পানির মধ্যে চুবাবো।
Something been by street police line.
একটা তো আমার দরকার বুঝলে জামাই না, হ্যাঁ বেদব জানি উনকার পাউসা করলো কে ওটা সমস্যা নাই মানে
তোর বুনের জামাই তুই মারবি কেন? তুই আমার বুনের জামাই মারবি, তোর সমস্যা আছে। হ্যাঁ, তোর মারবি কেন?
বেদবের নাকার কাজ কাম কে
তোর শরীরের অঙ্গে ভঙ্গিটা এরকম হুদাই খালি মুরসাই বা সাপের মতো কেরালা ডান্স দিব, ওর যে কি থুয়া কি করে দিশাহারা
গ্রামে যদি লেবা বান্দামি করে না একবার টান টান করে হালা দেবো, বুঝছো কি?
যা হয়েছে বুঝুন মিলে।
আল্লাহ জানুন আবার রাত্রি করে একবার ধরে গেলে একবারে সেই শিক্ষা দেবো।
দিছে বাপ করছে পিউ
হ্যাঁ কি একবার কথা নিয়ে আছে দেশে?
খারাঙ্গি মারা ধরে, গারাঙ্গি মারা ধরে।
ভাই।
ওই ওই ওই
আল্লাহ
পেশা নিয়ে এসে কোন থেকে তোমরা মার খাইবে অনেক এলাকায় না, তোমরা ইচ্ছা মতো মার খাইবে, বুঝছো কি?
তুই জায়গা তাই তো খামু।
বেদম নিয়ে যাও।
তুই তোর নিগে তোর জামাই নিগে এলাকায় আমার জুতা মিটা করবো। হ্যাঁ,
আমি তোমার এলাকা কইছিলাম ভাই পাঁচটা বছর পরেই
Fencing, fencing, এত ফিক্সিং লিখলা।
ফিনসিং একবার বুইনের জামাই জুতা দা মারমু, ঠিক থাক মতো থাকবা, বুঝো না?
সিগলিগা।
ফাজিল লোক জানে কোন কার নো দেখি বাচ্চা আয়োজন করে তুই যাবি কেন নিগে?
জামগা না না পাগল বানালে কাছে একটা ঘন্টা ধরে
ভদ্র মতো থাকবার তোকে এই চায়নার মধ্যে ভদ্রতার কোনো বাসা নাই।
আছে, খারাপ কইতাছে।
হেন না ক
Same um C O C P chang hal C what C prefer ab C শুদ্ধ ভাষায় কথা না বলে ঘুষিদা ফাটালাম। এই যে what C P chang next last punch
Yes, yes, play.
ইয়ো
Wow.
আড়ো ভাই আড়ো।
কাম করি আমি আড়ে থেকে বিশ্বনাথের থেকে মাজন নেই, ওর দাঁত ঘষা না, ওর দাঁতের বাপ বানরের কালার।
এই লোকটারে এই লোকটারে একটা বছর ধরে আমি বাংলা শিখাইতাছি দেশে আমুদিকা, বাংলার তো কোনো কও জানলো না, হুদাই বেডার বেডার করে মাথা খারাই লইছে।
কি মারবা বুঝ না, একবারে মার মুদাইরা তুমি চাই এত কিবা করে স্বপন ধরে
Fisik maka sakala kui.
তোর বাসা যদি বুঝতাম, তোর বাসা বুঝি তোর বাসা চালাই না ডলা করতাম।
ভাই এই যে ভাই এখন শুদ্ধ ভাষায় আপনারে কইলো যে আপনার বোনের জীবনে আমি অসম্মান করি না।
হ্যাঁ ও আচ্ছা, যা দেখি
করছি কি হোস
পড়ছি হি কষ্ট
Varsity has push push.
ভাই, তুমি আবার উল্টা পাল্টা কইয়া গালি দিও না।
I stick has Louis.
গালি না, হালারে তো গাল মু একবারে, হালারে তো গাল ফাড়া হাতাছি না।
এবারে বউ মারে নাই, আজকে জন্মের মার মারমু। এই তিনটা বছর বিয়া করে একটা বারও মারে নাই, আজকে মার খাবো শালি, আজকে মার খাবো শালি। এই সকাল আটটায় বেরিয়েছে, অন্তর আর খবর নাই, গেছে গনে খালি বেতাই, তারপর তোর খবরটা নিতেছি।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা
না শুনিলে ওরা না আমার যাই না ঘরেতে।
পরাণ আমার রই না ভরসা। শোনা তুমি আজকে তো রোমান্টিক কে?
রোমান্টিক আইসালি আইসালি গেছিলি কেন? গেছিলি কেন? তোর নাক ভেঙে দেব।
বেড়াবার গেছিলাম।
কে বেড়াবার গেলি কে? বেড়াবার গেলি কে? আমি সকালে কামে যাই আর তুই এর মধ্যে বেড়াবার যাস। হ্যাঁ, কোন সুতরে বলেছি বলেছি কোন সুতরে আমি?
তুমি কোন সময় আইছো? আমার কি কই আইছো?
কে তোরে কই আমাকে কই আমাকে দশটার থেকে আমি বেরতে এখন বাজে তিনটে, এতক্ষণ কোন আসিলি? শালি কথা কও।
এই যে আমি একটু গোলমাল গেছিলাম, তুমি পাইতে না লিখা।
কার বেঁচে গেছিলি? কার বেঁচে গেছিলি? নড়াচড়া করবি, মার খাবি। সামনে খাড়া, সামনে গাড়ি দুই লাখা মার দিম, সিক্কির দিবি, তার বেশি করবি না। না খাড়া, কার বেঁচে গেছিলি?
ও যে গরিবের মায়ে কইলো যে হের পাশের বাড়িতে নাকি চাইনিজ জামাই আইবো।
হ্যাঁ,
আমি দেখবার লেগে গেছিলাম, যাই পাইলাম না, আয় বসছি না।
অন্তরে আয় নাই। কার বেঁচে বসে চাইনিজ জামাই? জামাই এটা থাকতে তোর চাইনিজ জামাই দেখি হবো?
আমি দেখি নাই তো জীবনে, তাই দেখবার চাইলাম।
ওই তোর চাইনিজ জামাই দেখ না কোকে। চাইনিজ জামাই যদি আয়া থাকে এলাকায়, কার চাইনিজ জামাই? কেরা বিয়া বইছে চাই না?
ওই যে আমাকে শিকা আছে না, ওই যে উত্তর বড় বাড়ি, শিকা নাকি চাইনিজ জামাই বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইরে গেছে পলাইয়া বিদেশ গেছে হেসে রে, হেনে যাও বিয়া বইছে।
হ হ, মানে ওর বিয়া ভাই আনতেছে জামাই।
ইমরা বইলো তিনটা, উমরা বারা আটা বইছে।
হ, হেই চাইনিজ জামাই তো নিয়ে আইতাছে।
হেবেতে হেটা দেখবার যে সকালে বই আসলি, অন্তরে আয় নাই।
হ হ, আসে নাই।
ওই তুই যে চাইনিজ জামাই দেখবার গেছিস, ভাষা বুঝ।
হাতে দড়ি পায়ে পড়ি গো।
তোর শিকুলি বন্ধ কর, তোর রূপবান যাত্রা বন্ধ কর, তোর টুঙ্গি ভেঙে গেলাম আজকে শালি। কুতে মেলা দিত, মেলা রূপবান যাত্রা আমার হুনাইছ তিন বছরে, ওখানে আমার পেট ভরতাছে না।
এই যে শোনা শোনা, আজকে রাতে না তোমার জড়াই ধরে হয়ে থাকমনি তোমারে।
কি? হ্যাঁ কারে তোমার ধর না না হন না গো না, কুসা মুরগির ওই ঘুম আমার সল্লার তোমার দিও না গো না। কার গলি কার বেতে চাইনিজ জামাই দিতেছে?
ওই যে কি জানি নাম, ওই যে খুব কালাসান।
কালাসান বেতে চাইনিজ জামাই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি গেতাছি, যদি দিয়ে যে চাইনিজ জামাই বেতে চাহে নাই, তোর আজকে চাইনা মারি আমি দিব, মনে করিস।
তাহলে আমার একটা ফোন দিবাইলে
খালি মনে রাহি যে চাইনা মারি দিব, যদি বেতে আজকে তোর না পাই জামাই আমি যে চাইনা মারি।
সাইন আমার কিবা করে দেয় এবার করে।
হ্যাঁ কে আমি
তার মানে তুমি দেখছো? ওরে বাবা গো,
খালি চাইনা ছবি দেখি না, আমি চাইনা ছবি দেখি না।
তুমি একা একা দেখো, আমার কি দেখো নাকি?
চাইনিজ জামাই দেখবার গেছ না কোন জামাই দেখবার গেছ? আমি খালি আইতাছি আজকে।
খবরটা যদি না শুনতাম তাহলে তো মিশা কথা কইতে পারতাম না। দেখা করবার গেছিলাম আর একজনের লগে, যদি জামাইরে সেই কথা কইতাম আমার আজকে তালাক দিত। যাক গা, তাও কথাটা কইছি, বাইসা গেলাম।
একবারে বিরক্ত বানাই হেলাইলে তোর এই জামাই কি তুই সামাল দিবি না মারমু আমি কইরে? হ্যাঁ আচ্ছা
তুমি যে ভাই পাগল লাগা পাগল হবা নাকি? হ্যাঁ সারা জনমের পাগল। আমি যদি জানতাম এমন বান্দরামি করবো জীবনে বিয়া হইতাম না।
আবার কি করে
কইছি মিয়া আর শোনো।
আজমল ভাই কিরম আছেন ভাই?
ভালো আছে না? আর কয় না যে বুইনের জামাই নিয়ে আবার দেয়, আর পাগল হয়ে গেছি। ওই যে এটা
কোনটা বোনের জামাই? না বান্দর বাচ্চা না দাদা
চায় না, চায় না।
সো চাই না। ও গুগা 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 বাগা বাগা। ও গুগা ঠিকই বেকা বাকু। আমি চাইনা একটা মুভি দেখছিলাম তো, নাম থাকে গুগা, আর কা গুগা গুগা। তোমাকে বোনের জামাই বেজব কে বোনের জামাই?
কে বেকে বেকে বেকে
হ্যাঁ,
পাশার মধ্যে ঘুষা দিছ কেন ভাই?
আর আমি সিনেমার মধ্যে কইছি যে গুগা গুগা, এটা দেখাইছি দেখে আমার মাল।
না এটা বুনের বেদব, একবারে একবারে বেদব।
What's name?
এই তুমি বাংলা কর না? হ্যাঁ
ভাই
সিকি বাকা লুকু
চিকলাক পাকু, তুমি তো বেদব কে?
দেখো ভাই, তুমি বেদব কইলে তাও আসে, বুঝছো কি?
হ্যাঁ তাই দেখলাম।
ও
ওরে বাবা।
মতিন ভাই,
তুমি খাইলে কইয়া দেখো যে জুতা দা বাইরামু, দেখো নি আরো আসবো।
হ্যাঁ ভাই,
শালায় বাংলা বুঝে না বুঝছেন, এর লেগা মাঝে মাঝে হেরে গাইলে যায় শান্তি ভাই।
হ্যাঁ
যে সময় ঘরের মধ্যে নারায় জগা লাগে, গোলামের পুত জাম্বুরা যা যা আছে সব কই তাও আসে।
তুই তুই চাইনা দে না যে হাসা মাসা এমন একটা বিয়া করে নিয়ে আইছে, কিছু কিছু কুত্তার বাচ্চা আছে না, কাউ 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 গাও গাও গাও, সেই বাচ্চা কেন জামাই বিয়া করে নিয়ে আইছে। দুনিয়া থেকে আমি বাংলাদেশে পোলা ছিল না আর।
আসিল পোলা ঘটে হ্যাঁ কম থাকে ওই চাইনা।
হ্যাঁ এই বাপ ধরে বাচ্চা ধরে না বুঝলি।
এটা দেখে এটা দেখে
ও মাল দেখে তোমারই মাল আছে। হ্যাঁ ও
মাল গয়া মাল চলো খালি গোসাবাই
আরে হাজির লোক জানি কোনকার সর মারো নাকবা
না একবার বেদ।
দাঁড়ান, এই যে বাই
আমি ভাই, ওই ভাই, হ্যাঁ ভাই ভাই
ভাই
সে ফাঁস আবার সি আবার সা ফাই সি ফাই
ভাই ভাই
হ্যাঁ তোমরা বলে উড়া আর হুল্লাম বলে উড়ো বলে, হ্যাঁ
ভদ্র ভাষায় কথা কোন মরা।
জি জি
উড়ো যদি উড়ো যদি আগে চোখে লেকি এগুলা বুঝি না, বাংলা বলতা হে বুঝছো কি বুনের জামাই হে?
পাকা পাকি ঠিকই
খোঁজায় না সে ভাই।
হ্যাঁ মতিন ভাই
ও কোথায় খাবে
তাই
খোঁচা খুচি বাদ দেন, আমি হিগাই দিতেছি, আপনারে কইতাছে ভদ্র ভাষায়।
তাহলে আদর করি দুলা ভাই ভালো হয়েছুন না?
চিকু পাকি চুকু ও চোখা হালা।
চুকি পাকি চুকু হ্যাঁ না কি আমি কথা কথা রে ভাই সাজু গেলাম গা। একটা বুনের
তুই বুইনে তোরে আর ধন্যবাদ জানাই, তুই এই বেড়ার কাছে বিয়া বয়ে বাচ্চা নস নাই, এটা করছ কামের কাম নাই, বাচ্চা নিয়ে আরে সসম্মান মতো বিদায় দে দিবি।
বাচ্চা নই নাই কিন্তু বাচ্চা নেওয়ার প্রস্তুতিতে আছি ভাই।
একটা সন্মান মধ্যে রে।
দুই মাসের বাচ্চা পেটে আমার, দেখেন পেটটা একটু ফুলা ফুলা।
হাই হাই কস কি, তাড়াতাড়ি টাঙ্গাইল নু, ওরে বাচ্চা যাবার দিমু না, ওরে দেই খেদাই দিমু।
দূর ভাই তুমি আছো তোমার পেছনে, আমি আইছি তিন মাসের ছুটিতে, তিন মাস শেষ হলে তো যামগা।
হ্যাঁ
এই যে আবার সি এসে মুখ সাফা বিয়ার খুলবি না, যদি খোলো দাঁত ঘুষি দিয়ে ভেঙে গেলাম।
মরছি রে,
আবার সি বলছে পা পাই সাই যাও।
বোমা, ও বোমা,
কি চাপা
গেতা গো,
গেদা নামনির মিয়ারে আনবার গেল।
এখন পর্যন্ত বাড়িতে পৌঁছা হলো না।
তা আমি কেমনে করে কম? আমি কি গাড়ি ঘোড়া চড়তাছি যে আমি কম? আমি জানি না কখন আবো না আবো।
মেয়েরাইতাছে চায়না গনে, ওরে আমি বারে বারে কালকে কয়ে রাখছি যে তুই তোর কাছে এয়ারপোর্টে যে গাড়িতে বয়ে থাকবি।
আমনের মিয়া না হয় একা আইতাছে আইতাছে, আমনের মিয়া আবার সাথে এক পাগল নিয়ে আইতাছে কে?
পাগল না ভালো খেলে তুমি কি দেখছাও? আইল্যান্ডারি কথা কও, আমি ফোনে কথা কই নাই, কি সুন্দর ভাষা কয়, চিং চাং পুং পুং, আমার খুব ভালো লাগছে।
আমনের পোলা তো তাই কইলো। আব্বা আপনি আসলে বুঝতাছেন না, আমনের পোলায় যখন ফোনে কথা কইলো, কথা কওয়ার শেষে আমারে কইলো যে আমার বইনে যে কি করতাছে সাথে নাকি একটা পাগল নিয়ে আইতাছে।
ঠিক আছে, ওরা বিয়ে আবার কোটিপতি, দুনিয়ার বলে টেহা, খালি টেহা টেহা।
ও মানে পাগল হইলো টেহা পয়সার মালিক মেলা,
হ, ও চায়না দেশে যত লোকই থাক তারা হলো কোটিপতি, আমরা সেটা গরিব মানুষ।
বুঝছি। আব্বা আমার কাছে টেহা পয়সা দিব না?
দিব দিব দিব।
শেষ করে হালাইলো জানা।
ভাবি ভাবি কেমন আছো?
খুব ভালো আছি, তুই কেমন আছিস?
ওই যে ওই যে ছপ্পন ধরছে, ধরছে ছপ্পন। বাবা তুমি ডরায়ও না, বাবা তুমি ডরায়ও না।
আল্লাহ রে আবার করে কে?
গেদি গেদি রে,
মারছে রে।
আব্বা
তোমার হসুরে নিয়ে আইসাও কে? তোমার জামাইরে নিয়ে বানা।
আব্বার দি আক্কল
নাও নাও নাও,
তা ওই আপনি আমারে ফুল দিতাছেন কে?
দৌড়ে খাচ্ছেন নি তা ওই না, এটাই বুইনের জামাই, ওইটাই বুইনের।
হ্যাঁ
ওই যে দেখ ছপ্পন মারবো গোল।
এবার চুলমুল বেকি না পাকা, তোমার বোন কি মাথা খারাপ না পেট খারাপ হইছে?
চায়নাতে হাল্লা দেখে বিয়া করছে
ওই গেদি, তুই কি পাগল হইছে? পাগল হইছে? আমার মানে বুইরা বেড়ার বিয়া করেছে।
আব্বা ওর চুল দাড়ি কালাই করে চাইনিজ জামাই হয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, চাইনিজ জামাই না? খুব ভালো খুব ভালো। তা তো কথা বুঝি না।
আমি ফুঙ্কু।
সিংকি ফঙ্কু কি কয়?
এই যে আব্বা, আপনার থেকে বয়স বেশি, আপনার মেয়ের একটা কাম করছে।
রে।
তখন আমি কি কই?
আমি তো প্রথম মনে করছি তা ওই তা হইলে তো মানাই তো, নন্দী জামাই হিসাবে তো মানায় না।
ও ভাবি, ওই দেশের ছোটখাটো পোলাপান যেডি আছে না, অল্প বয়সে মনে করে আবি জাবি খায়া চাপা চুপা বাইঙ্গা লয় স্ট্রং থাকার লেগা।
ওই যে দেখো, ওই জগিং।
আবার করে কে বাদ দিব নাহি?
না
এ জামাই জামাই,
আবশা
ভাই আর ভাই কই না।
ভালো স্যার, তোর বইনা বলে চায়না জামাই নিয়েছে।
এই যে
হ্যাঁ ওই যে জামাই,
ওই যে বাইসটা বাইসটা দাও।
কোনটা জামাই?
হইরো হইরো ভাই।
আউস আউসি সব সব সব।
এটা চায়না জামাই।
হ্যাঁ পছন্দ।
কি আছেন? ভালো আছেন?
মুখ গন্ধ করে, মুখ হরায় কথা কও।
শালা তো কথাই বোঝে নাই। ভালো আছ? এই বাঞ্চু ভালো আছ? বললাম দেখে হালাই আমারে হ্যান্ডশেক করে রে।
হ্যাঁ
এই মাদার চোদ। ইয়াল্লা। হালাই না বেক ভাষা বোঝে রে।
এ ওকে দেশে গাইলে রে না মনে করে।
তাই তো মনে করতেছে।
হামসি লেগে ফাঁকা শিখি
জুতাটা মারবার সাথে দেখুন কি ব্যাপারে।
তোরে জুতা দিয়ে দিমু, জুতা দিয়ে জুতা।
চিকতে পেকেলা উলা পেকেলে কে
হ্যাঁ কি কইলো রে? এই শিখা কি কইলো?
ভাই হ্যাঁ কইতাছে আপনি আমারে গালি দিতাছেন নাকি সম্মান করতাছেন আমি বুঝতাছি না, কিন্তু হাসি দিয়া কথা কইতাছেন তাই কোলা করলি গেল।
ধরে ধরে চল ভাই।
আর জুতার কথা যে কইলেন ভাই, হ্যাঁ মনে করতাছে দামি ব্র্যান্ডের জুতা আপনারে কিনা দিতে চাইতাছে।
হ্যাঁ হ্যাঁ নাই এটা জানো করে সিং মা সিং সিং সাং। এটা তো বুঝতে দেখি হালাই, এটা তো বুঝতে সিং মা ওই চিং চিং চিং
তুমি
এই যে আমি কি কই,
সিনি ফাঁকলাকা
সিং মা আ খুং মা কি মা সিং
ঘরে নিয়ে যাও।
আমি ঘরে নিমু না, এ পাগল মাগল ঘরে নিয়ে যাই।
তুই কি বিয়া করছিস? কি বিয়া করছিস? আল্লাহ আল্লাহ বানর বাচ্চা কি করে? আল্লাহ আল্লাহ বড় মারছে দেখে খাবার ধরছে।
কষ্ট করে হালাইলো তোর নাগাল বুইনের জামাই।
এই যে আমি একটা কথা কই, তোমার এই বোন জামাইয়ের লগে বাড়ির উপরে মানুষ আয়া চেন খুলতাছে, তোর সংসার আমি আর
ক
এই এই
করব। তোর বোনের জামাই বাড়িতে থেকে বিদায় করে পরে আমার বাড়িতে থেকে আই চলো।
এই বাবা ধর ধর এই এই এই
এই হালার বললাম
ভাই ভাই
রাখ রাখ।
মাথা থেকে আমার
আরে আমাদের ধারণা দে বলছে, ধারণা দে।
ব্যথা পাইতেছি।
মাথা নষ্ট করে হালাইছে।
ইসা মা কবি সিংহ
ইসা মাখালা সুকু ফুঙ্ক মাসি ফাঁকা।
সিংহ মা সিফো বাংলা
বাংলাদেশ শ্বশুর বাড়ি,
বাড়া।
বাংলাদেশ শ্বশুর বাড়ি।
বাংলাদেশ শ্বশুর বাড়ি।